আসসালামু আলাইকুম ভাই। আমি কি বলবো ভাই আপনাদেরকে, কারণ আমি একজন ছোটো মানুষ, আইসি প্রবাসে। আসার পরে অনেক কষ্টের পরে এখন একটু সুখের আর কি সন্ধান পাইছি। এ দেশের ভাষা তুর্কি ভাষা। এই তুর্কি ভাষা শিখার পরে তারপরে আমি আর কি একটু ভালো একটা কাজ পাইছি। প্রথম অবস্থায় কিছু জানতাম না, কাজ জানতাম না, তুর্কি ভাষা জানতাম না। যদি যারা প্রবাসে আসতে চাও তারা ভাষা শিখে আসো। আসল কথা হইলো ভাষা ভাষা শিখার লাগবে না, কিন্তু কাজটা শিখে আসো। কাজটা শিখলে ভাষা শিখা লাগবে না। এই দেশের বিভিন্ন অঞ্চলের মানুষ থাকে, পাকিস্তানি থাকে, আফ্রিকান থাকে, বাংলাদেশি থাকে। আমার মূলত কথা হইলো তোমরা কাজ শিখিয়াও, ভালো দালাল ধরিয়াও লাখ টাকা কামাও। এক লাখের উপরে বেতন পড়বো, কোনো সমস্যা নাই। মূলত সমস্যা হইলো তোমরা ভালো দালাল দেখে আসো না, বুঝছো? ভালো দালাল দেখে আসো, তাইলে অনেক ভালো। তাই আমি একটাই কথা বলতে চাই, টাকা কামাই দেশে আইসা ভালো দালাল থেকে সঠিক ভিসা দিয়ে আসো, এন্ট্রি ভিসা দিয়ে আসো না। এন্ট্রি ভিসা দিয়ে আসলে অনেক কষ্ট হবে, তারপরে অনেক বেতন পাবে না। এই দেশে আসলে।